এটা রাখেন স্যার।
হ্যাঁ মিয়া, দূর মিয়া।
এ চাচা, চাচা আসসালামু আলাইকুম। চাচা একটা কথা বলতাম, একটা বিপদে পড়ে গেছে, বাইকটা নষ্ট হয়ে গেছে বুঝছেন।
কি কথা? হ্যাঁ,
এখন একশো টাকা লাগে, কিন্তু কেউ দিচ্ছে না, এমন একটা অবস্থার মধ্যে।
আমি সবাই বেরিয়ে যাব, টাকা আমি আমি তো আমি তো আবার বেরিয়ে না
মাত্র বেরিয়েছেন, এই রোডে কেউ টাকা দিতেছে না, কি করবো বুঝতেছি না।
যাবেন কোথায় আপনি?
আমি যাবো তো ইয়েতে, যাত্রাবাড়ি, ঢাকা ঢাকা।
যান, আমি তো সবাই বেরিয়ে যাওয়ার ব্যবস্থা করছি,
ও আচ্ছা ঠিক আছে যান।
নাহলে আপনি একশো নেই আমার কি করবেন না করবেন। আর স্ট্যান্ড হচ্ছে জায়গার ব্যবস্থা করা হচ্ছে, স্ট্যান্ড তো সামনে, ও ওই যে ব্রিজের নিচে স্ট্যান্ড।
স্ট্যান্ডে গেলে কি করতেন?
ফোন গেলে নাহলে একটা ব্যবস্থা করা পারতাম যে ভাই কে যাও দিয়ে দিই তারে।
দিতে পারবেন স্ট্যান্ডে যাইয়া? স্ট্যান্ডে যাইয়া যদি নিয়ে দিতে পারেন কারো কাছ থেকে, অনেক উপকার হবে। আমি তার এই এলাকা কাউরে চিনি না,
আমরা আমরা পেছনে আছি, আপনি একটু যেতে পারেন। আমরা আরেকজনের রিক্সাতে আছে, সে আমরা
ওই যে ওই রিক্সাওয়ালা রাখছি আমরা, কিন্তু এর কাছে টাকা নাই, মানে এর দিয়ে খুঁজতেছি রাস্তা রাস্তা, কেউ টাকা দিতেছে না। যদি স্ট্যান্ড থেকে দেন খুব খুশি হবো, খুব উপকার হবে।
আর আমি চেষ্টা করতে পারবো, আপনি কথা বলছেন নাই,
হয়তো চেষ্টা করলে ভালো।
বুঝছি, একটা চেষ্টা করে দেখেন, চেষ্টা করলেই যথেষ্ট। যান, আমাদের এখন পরিচিত কেউ নেই। আপনি এখন হ্যাঁ বাইক নষ্ট ওইদিকে
মাইক নষ্ট হয়ে গেছে।
মানে ওনার মাধ্যমে আমরা একটু ঘুরতে ঘুরতেছি, ওনারাও ভাড়া দিতে পারবো না, ওনারা নিয়ে ঘুরতেছি।
খুঁজতেছি আর কি, মানে
আমরা একটু যান, আমরা পিছিয়ে পিছিয়ে আছি,
দেখেন আপনি যদি পান খুব ভালো হবে আর কি, উপকার হবে।
আমরা সাথে আছি ওনারা নিয়ে।
হ্যাঁ এটা হ্যাঁ এটা হ্যাঁ
আস আমরা আসতেছি, যান।
কাম করতে বোধ এখন তেল কিনবেন না? তেল কিনবেন?
হ্যাঁ হ্যাঁ
কি কিনবো? আরে মাইক নষ্ট হয়ে গেছে, তেলের পয়সা নেই একটা তাই তো তেলের পয়সা নাই। হ্যাঁ টাকা উঠেন দশ জন দুজনকে চার দুজনকে চাহিদা করবো মনে।
টাকা কারে দিব?
এই নেন, আরো পঞ্চাশ টাকা নেন।
হ্যাঁ, আপনার থেকে পঞ্চাশ টাকা দিচ্ছেন, আর আপনি দিচ্ছেন দুইশো, মানে টাকাটা ফিরিয়ে দিব কিভাবে?
হ্যাঁ,
ফিরিয়ে দিবেন কিভাবে?
মানে এই টাকাটা তো আপনার দিতে হবে না আমার,
আপনার বাসা হলো কোন জায়গা?
এখন আপনি বাসা কোন জায়গায়, আপনি কেমনে ফিরিয়ে দিবেন আমার?
সেটাই তো কথা। টাকাটা আপনি কি দাবি ছাড়া দিচ্ছেন? মানে দাবি নেই এটার, আপনার পঞ্চাশও দাবি নেই?
না না না, কোনো
না, যান যান
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা
যান যান। ওই যে
আচ্ছা। এদিকে কি এদিকে কি বিকাশের দোকান আছে?
এ বিকাশের দোকান আছে, এখন পাইবেন না তো, বন্ধ।
বন্ধ?
খুঁজতেছি, পাইতেছি না।
এ বিকাশ আছে? বিকাশ ভাই ক্যাশ আউট করা যাবে? ভাই বিকাশে ক্যাশ আউট হবে? আচ্ছা এ চাচা এদিকে আসেন, এদিকে আসেন। বিকাশ পাইছি তো? হ্যাঁ বিকাশ আছে। চাচা এটা এদিকে আসেন কষ্ট করে। বিকাশ পাইছি বুঝছেন, ওই যে বিকাশের দোকান, ওই যে ওই পাশে, ওই যে
হ্যাঁ বন্ধ তো, বন্ধ
হ্যাঁ আছে তো, বিকাশ আছে।
না খোলা,
হ্যাঁ, কি
খোলা।
হ্যাঁ খোলা, ওই যে ওই যে খুলছে।
হ্যাঁ খুলছে খুলছে। কি যেটা বলেন
কেন কি করব?
ধরেন টাকা পাইছি পাইছি, বিকাশ থাকলেই তো পাইছি।
পাইছেন?
বিকাশের দোকান খোলা পাইছি তো? হ্যাঁ
খোলা খোলা
আর মেয়ে খুলছে।
খোলা খোলা খুলছে।
যাই হোক, আপনাকে কইছি যে ব্যাট ব্যবস্থা করবি, কইছে না।
আচ্ছা
যাই হোক, আমার চাচাই দেখে আমি দুজন যে চালাইছিলাম আমার ভাইস্তিয়া।
আপনি ওনারা চিনেন? ও আচ্ছা আচ্ছা। আপনি না উঠেছি, টাকা উঠেছি এখন।
আপনি করেন যান, উঠে যান, যান, উঠেছেন?
হ্যাঁ অনেক উপকার করছেন।
যান
মুহূর্তের মধ্যে টাকা উঠে
হ্যাঁ টাকা তো সব আছে, মোবাইলে আছে।
যান। শুনেন, আপনি কথা উঠেছে না, আপনি ওই দেখলে কনে কেউ সাহায্য চায়, এই কি না টান দিছে আমারে, ঠেকছেন মাইক নিয়ে ঠেকছেন, টান দিচ্ছেন আমার ভাই, আমার ব্যবস্থা করে দেন।
বিপদে তো ভাই সবাই করে কথা বলছে
হ্যাঁ
টাকা থাকলে কি হবে? এখন তো আপনি দৌড়বেন না।
এই যে টাকা মোবাইলে ছিল, উঠিতে পারে নাই।
ওই তো উঠেছেন,
কত খুঁজছি, বিকাশের দোকান সব বন্ধ।
হ্যাঁ উঠেছি উঠেছি।
যান যান, দোয়া করে আপনার যান গিয়া সুখ শান্তি মতো যাইয়েন গা।
দাঁড়ান একটু দাঁড়ান,
কি
এটা রাখেন। হ্যাঁ
হ্যাঁ মিয়া, দূর মিয়া,
এটা খুশি হবো আমি আপনার ছেলের মতো, শুনেন খুশি দিব, দাঁড়ান কোনো সমস্যা না, দাঁড়ান এটা আপনি রাখেন। আচ্ছা হ্যাঁ এটা রাখেন, খুশি দিছি, আপনি দিচ্ছেন না, সমস্যা কি?
কেন?
দাঁড়ান নেন, খুশি হবো সত্যি কথা, নেন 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 নেন, খুশি হবো, ধরেন একদম খুশি হবো সত্যি কথা, নেন নেন সমস্যা নেই।
না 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 আঙ্কেল, আরে না, আরে না,
রাখেন। এরকম কে কয়জনের জন্য করে বলেন না?
রাগ করে দিলেন ভাই,
আপনার আইন জন্য আমার কালকে কইছি আমি কইছি আপনি ব্যস্ত আমি ব্যবস্থা
আপনি দুইশো টাকা দিচ্ছেন, দুইশো টাকা কি আজকাল বা আজকালকার বাজারে কম? দুইশো টাকা কেউ করে দেয়?
বিপদে বলে দাদা
না খারাপ কইছি
হ্যাঁ,
অনেক মানুষই আছে দয়ার মতো।
আপনার মতো কয়জন আছে আপনি বলেন? এখানে আমরা তো অনেকক্ষণ ধরে খুঁজছি রাস্তায়, কিন্তু কেউ
আমি
আমি আরো যাইতাম
দেয় না।
এটা বলতে পারি না ভাই, মনে করেন আমি গরিব মানুষ, কথা বলছেন, অনেক মানুষ বিপদে পড়ে,
এরো তো মাল দোকান কাম মানুষ শুনেন মানুষ কাই না
হ্যাঁ,
বিপদে পড়লে মনে করেন সবাই সহযোগিতার চেষ্টা করে,
এই নিয়ে কইছে আপনার আসে ইচ্ছা না
হুম হুম,
কিন্তু যার ভালো মন হয় সহযোগিতা করে, যার ভালো না হয় করতে পারে না।
হ্যাঁ, এই তো এই তো, এটা রাখেন, খুশি হবো।
এটি তো
হ্যাঁ ঠিক আছে,
সব কিছু এই সব কিছু এখানে কই দেওয়া বিকাশ কোনটা নগদ কোনটা সব কই দেওয়া। আমি কই দিই ইচ্ছা না হেন আপনার ব্যবস্থা করবো কইছি তো। যাক আল্লাহ দোয়া করি আপনার ভালো থাকেন, দোয়া রাখেন।
রাখ।
এখন দাম করে আরো ইয়ে হালাই দিলেন,
হ্যাঁ,
আম করে তো আরো বিপদে ফালাই দিলেন।
কেন বীরপতি কি ফেলাইছি?
বিপদ না এটা, মানে আপনার সহযোগিতা করতে গেলাম, এখন আপনি আমার উল্টো আরো এক হাজার টাকা দিয়ে দিলেন।
এখন তো আমার কাছে টাকা আছে ভাই, রাখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দোয়া রাখেন। হ্যাঁ।
তো চাচা যান, আল্লাহ আপনার দীর্ঘ হায়াত দান করুক, এভাবে ভালো থাকুন, মনটা এরকম ভালো রাখুক আল্লাহ সবসময়, দোয়া করি। হ্যাঁ, সুস্থ রাখুক শারীরিক। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম।